হ্যাঁ যাবো।
যাবেন?
হ্যাঁ, যেটা ভাড়া ওইটাই দিয়েন।
কত? না কত আপনি বলেন?
এই বারিধারা থেকে ইসিবি চত্বর থেকে আমার যাত্রীকে পিক আপ করা লাগবে, তারপরে গুলশান নিতে হবে। ভাড়া দেখাইছে ইনড্রাইভে 95 টাকা, কিন্তু কিছু করার নাই ভাই, আমি জানি আমার লস হচ্ছে, কিন্তু আমার এখান থেকে বের হতে হবে। 3 কিলোমিটার গিয়ে আমি তাকে রিসিভ করব ইসিবি চত্বর গিয়ে। ওই জায়গায় অনেক পরিমাণ বাইক এবং ওই জায়গায় এত পরিমাণ গন্ডগোল, ওই জায়গা থেকে যদি কোনো ট্রিপ আসে আমি যাইতে পারবো না ভাই। এখন ঘড়িতে সময় বাজে 8:53। তখন আমি যাচ্ছি ধান ক্ষেতের মোড়ের কাছে, কারণ ওইখানে একটা যাত্রী আছে। আর আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। এই যে ভাই ইশারা দিয়ে ফেলছে। ভাই কি pathao তে কল দিছিলেন? হ্যাঁ, এই যে আপনার লোকেশনটা। আইরে
আমি বুঝতেছি না, আমার লোকেশন ওই জায়গায় দেখাইবো।
যাক, আমি আমার বাসা তো কাছেই, যে কারণে আমি চিনছি। লা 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 লা। ওকে, চলেন আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিই। এখান থেকে ওমা, এখান থেকে দূরত্ব আছে 14 কিলোমিটার এবং সময় লাগবে যাইতে 33 মিনিট। সামনে যেই বিল্ডিংটা দেখতেছেন একদম সোজা বিল্ডিংয়ের মতোই আর কি, এটা হচ্ছে মিরপুর স্টেডিয়াম, যেটাও আমার বাসার একদম কাছেই। মিরপুরে ভাই সব আছে, এমন কিছু নাই আপনি দেখান যে এটা নাই। আর ভাই যাবে হচ্ছে খিলক্ষেত এয়ারপোর্টের ওই দিকেই। আর এয়ারপোর্টে আমি কতবার যে গেছি ভাই হিসাব ছাড়া, কারণ আমার ফ্যামিলির বেশিরভাগ মেম্বারই হচ্ছে বিদেশে থাকে। এ প্রাডো যেই ভাই টান দেয়, ওদের সাথে পারা যায় না প্রাডোর সাথে। এ প্রাডো রে, প্রাডো যদি টান দেয় ভাই আমি পারবো না। ওই দিন আমি শিক্ষা পেয়ে গেছি, অয়ও টান দিছে আমিও টান দিছি খালি রাস্তা পাইয়া, কিন্তু আমি পারি নাই। 258 টাকা ভাইয়া। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। 260 টাকা পেলাম প্রথম ট্রিপে, আলহামদুলিল্লাহ। pathao তে কমিশন কেটে নিয়ে যাবে 38 টাকা। যাত্রীকে যেই জায়গায় নামাইছি ভাই খিলক্ষেত, ওই জায়গায় অনেক পরিমাণ বাইক এবং ওই জায়গায় এত পরিমাণ গন্ডগোল, ওই জায়গা থেকে যদি কোনো ট্রিপ আসে আমি যাইতে পারবো না ভাই।
2,000 Later.
ভাই এখন ঘড়িতে সময় বাজে 9টা 57 মিনিট। তখন এই নীলক্ষেত থেকে বারিধারা আসছি। বারিধারা এসে অনেকক্ষণ বসেছিলাম, কোনো ট্রিপ নাই ভাই, কোনো ট্রিপ নাই। এখন সবকিছু অ্যাপ চালু করা, আমার কোনো ট্রিপ ঢুকতেছিল না। এখন ইনড্রাইভে হঠাৎ করে একটা ট্রিপ ঢুকছে। এই বারিধারা থেকে ইসিবি চত্বর থেকে আমার যাত্রীকে পিক আপ করা লাগবে, তারপরে গুলশান নিতে হবে। ভাড়া দেখাইছে ইনড্রাইভে 95 টাকা, কিন্তু কিছু করার নাই ভাই। আমি জানি আমার লস হচ্ছে, কিন্তু আমার এখান থেকে বের হতে হবে। 3 কিলোমিটার গিয়ে আমি তাকে রিসিভ করব ইসিবি চত্বর গিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ঘড়িতে সময় বাজে 10টা 4 মিনিট। তখন বাইকে পিক আপ করে এখন যাচ্ছি গুলশানের উদ্দেশ্যে। এখান থেকে দূরত্ব আছে 6.9 কিলোমিটার এবং গুগল দেখাচ্ছে সময় লাগবে 12 মিনিট। ওকে, দেখা যাক। 5 টাকা পান। ওকে ভাই, thank you. এখন ঘড়িতে সময় বাজে 10টা 15 মিনিট। তখন ভাইকে নামায় দিই গুলশানের মধ্যে। ভাড়া পাইলাম 100 টাকা, 358 টাকা ইনকাম করেছি দুইটা ট্রিপ দিয়ে। রায়েরবাগ? হ্যাঁ যাবো।
যাবেন?
হ্যাঁ, যেটা ভাড়া ওইটাই দিয়েন।
কত? না কত আপনি বলেন?
রায়েরবাগ না?
রাজারবাগ, রাজারবাগ।
ও রাজারবাগ, রাজারবাগ পুলিশ লাইন 140 টাকাতে আসে।
হ্যাঁ, 120 টাকা তো আসছে আমি একটু আগে।
তাহলে আর কি বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ঘড়িতে সময় বাজে 10টা 37 মিনিট। তখন যাচ্ছি রাজারবাগ। আমি যাচ্ছিলাম, ভাই হাত দিয়ে ইশারা করলো। এখান থেকে দূরত্ব আছে 6.5 কিলোমিটার। ড্রেস কোড দেখে মনে হচ্ছে উনি ফায়ার সার্ভিসে আছে, তো ওনার সাথে আর কথা বাড়াই নাই।
A few moments later.
10 টাকা বেশি দিলেন না? ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাই
তাড়াতাড়ি আপনারা পৌঁছে দিতে পারছি এটাই আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ওই যে হেলমেটটা।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওকে, আমি ঠিক করতেছি। ভাড়া পাইলাম 250 টাকা। আপনাদের মনে তো একটা কোশ্চেন থাকতে পারে যে বাইরে তো 120 টাকার বিনিময়ে নিয়ে যাচ্ছিল, এখন আবার কেন 250 টাকা দিতেছে, তাই না? বাইরে উঠাইছিলাম ওই পাশ থেকে, আবার নামাই দিলাম এই পাশে, মানে আপ ডাউন করছি। উনি যাওয়ার পরে বলতেছে ভাই আমার 2-3 মিনিট কাজ আছে, আপনি চলেন। আপনি যেইভাবে টান দিলেন ভাই, তো আমি আবার ব্যাক করব, আপনারই দরকার। কারণ হচ্ছে যে ভাই আমার একটু আবার তাড়াতাড়ি পৌঁছানো লাগবে, আর আপনার বাইকে যা টান দেখলাম মাশাল্লাহ, আপনি পারবেন আমারে তাড়াতাড়ি নিয়ে যাইতে, সেজন্য সে আমাকেই সিলেক্ট করছে। ভাই বিশ্বাস করেন, তার অল্প কিছুক্ষণের মধ্যে নিয়ে আসছি। 70, 75, 90 এর মধ্যে এভারেজ টান।
ওরা চোখ দিয়ে পানি বের হইতেছে, আপনারা কি খেয়াল করছেন? আজকে আমার গ্যারেজ ভাড়া দেওয়া লাগবে ভাই 600 টাকা। আলহামদুলিল্লাহ 600 টাকা হয়েছে আলহামদুলিল্লাহ। তিনটা ট্রিপ দিয়ে আমার ইনকাম 608 টাকা। দেখি 4 নাম্বার ট্রিপ কখন পাই, যদি পাই আলহামদুলিল্লাহ, কারণ 11টা 19 বেজে গেছে। আজকে তো জুম্মার নামাজ, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। দেখি আরেকটা ট্রিপ দেওয়া যায় কিনা। ওভার একটা কল পাইলাম, দেখছেন, গাবতলী টার্মিনাল। ওকে, ওভার এই ফার্স্ট টাইম আমারে কল দিল আজকের দিনের জন্য। ওকে, ভাইকে একটা কল দেই, পাঠাওটা বন্ধ করে দেই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ওভার থেকে বলছিলাম, আমি আপনার লোকেশনের কাছেই আছি। আপনি কি ডিওসিস এর মধ্যে আছেন? ও মানে ম্যাপ দেখে আসলেও তো হবে। ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসতেছি, এসে কল দিচ্ছি। ও আসসালামু আলাইকুম। ক্যান্টনমেন্টের ভিতরে এখন তো ক্যামেরা খোলা লাগবে ভাইয়া। আমি এখন যাচ্ছি একটা যুদ্ধের ময়দানে, তাই না? ক্যামেরা অফ করে তারপর আমার ঢুকতে হবে। ক্যামেরাটা আমি ঢুকিয়ে ফেলবো পকেটে। আসতেছি ভাইকে একদম তার গন্তব্যে নামিয়ে দেওয়ার পরে ক্যান্টনমেন্ট থেকে ভাইকে যে নিয়েছি, এই যে এসপি ফিলিং স্টেশন, এই জায়গায় তারে নামায় দিলাম। আর এই জায়গা থেকে ইউটার্ন নিয়ে নিলাম ঠাস করে, আমার আর প্রবলেম হলো না। ভাড়া পাইছি ভাই 160 টাকা, 160 টাকা আসছে ওনার, কারণ দেখাইছিল অল্প। ওনাকে যখন আমি পিক আপ লোকেশনে যাই, তারপরে উনি কফি খাইছে, সাথে আমারও খাওয়াইছে, ওই লেট ফ্রি, তারপরে অনেক জ্যাম ছিল ভাই, যে কারণে তার 152 টাকা ভাড়া আসছে, আমাকে 160 টাকা দিয়ে গেছে। এখন যোগ করে দেই ক্যালকুলেটরে কত ইনকাম করলাম, দাঁড়ান এটুকু একটু পার করে নিই। যোগ 160, 768 টাকা ভাই ইনকাম করেছি। আর ওবারে গোপাস কেনার পরে ওবারে জাস্ট আমার একটাই কল দিল, যাক ভালো জায়গায় কল দিছে। এখন আমি বাসায় চলে যাব, গোসল করে তারপরে জুম্মার নামাজ পড়বো। আর আরেকটা কথা, আজকে বিকালে দেখা করতে আসতেছে বিডি ক্রোজার, আপনাদের পছন্দের ভাই, সে মিরপুরে আসতেছে আমার সাথে দেখা করার জন্য। গত শুক্রবারে বলছে, আমি বলছি ভাই আমি তো ব্যস্ত, আমি তো আজকে আর পারবো না, এই শুক্রবারে আমি আর পারবো না, আগামী শুক্রবার আপনার সাথে ইনশাল্লাহ দেখা হবে। তো উনি বলছে ওকে ভাই। তাহলে আজকে ইনকাম করেছি কত? 768 টাকা। এটা নিয়ে আমি হ্যাপি, এবং রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।